কেউ পায় না আর কেউ চায় না। কেউ সন্তানের আশায় দিনরাত লড়ে যায়, আবার কেউ সন্তান পেয়েও ফেলে রেখে যায়। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাদারীপুরে। মাদারীপুর শহরের চৌধুরী ক্লিনিকের বাথরুম থেকে এক অজ্ঞাত পরিচয়ের নবজাতক কন্যা শিশুকে উদ্ধার করেছে ক্লিনিক কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ওয়াশরুমে প্রবেশ করলে পরিচ্ছন্ন কর্মী সাথী বেগম শিশুটিকে প্রথম দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গে রিসেপশনে ডিউটিতে থাকা স্বর্ণালী খন্দকারকে বিষয়টি জানান। পরে তারা দুজনে মিলে নবজাতকটিকে উদ্ধার করে দ্রুত মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যান। বর্তমানে শিশুটি নবজাতক ওয়ার্ডে ভর্তি রয়েছে। কর্তব্যরত চিকিৎসক জানান, নবজাতকটি শারীরিকভাবে সুস্থ আছে এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবার আওতায় রাখা হয়েছে। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় ব্যাপক উদ্বেগ ও আলোচনা সৃষ্টি হয়েছে। কে বা কেন এই শিশুটিকে বাথরুমে ফেলে রেখে গেল, তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ডেস্ক নিউজ, Kaalchakra twenty four.